নমস্কার বন্ধুরা, আমি অধিরথ চলে এলাম আমার ঝটপট কিচেনে। আজকের রেসিপি আজ বানাচ্ছি কচু, পুঁই শাক, কুমড়ো, আলু দিয়ে একটা দারুণ নিরামিষ তরকারি। আপনারা একটু সাথে থাকবেন। কচু সবসময় একটু লেবুর রস দিয়ে ধুয়ে নেবেন, কারণ কচু চুলকাতে পারে হাত। তো আমি এখন সর্ষের তেলের মধ্যে 5 ফোড়ন দিয়ে কচুটাকে প্রথমে ভেজে নেব। তো আপনারা ভেজে তুলে নিতে পারেন, কিন্তু আমার তোলার প্রয়োজন পড়েনি। আমি কিন্তু কচুটা যখন ভালো করে ভাজা হয়ে গেলো দিয়ে দিলাম আলু। আলুটাকেও একটু লাল লাল করে ফ্রাই করার পর দেবো কুমড়ো। কুমড়োটাও দিয়ে একটু ভাজবো, তারপরে পরিমাণ মতো নুন, 5 থেকে 6খানা কাঁচা লঙ্কা, আর দেবো 1 চামচ ভর্তি আদা বাটা। খুব ভালো করে মশলার সাহায্যে ভেজে তারপরে কিন্তু হলুদ, জিরে গুঁড়ো, আপনারা চাইলে একটু ধনে গুঁড়ো অ্যাড করতে পারেন, একটা বড় মাপের টমেটো খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। তারপরে পুঁই শাক আর ডাঁটা খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে দেবো। তো ভালো করে কিন্তু আমি খুন্তির সাহায্যে এপিট ওপিট খুব ভালো করে কিন্তু নাড়ে নিচ্ছি, কারণ যত নাড়বেন তত কিন্তু মশলাগুলো সবার মধ্যে কিন্তু ঠিকঠাক মতো লাগবে। আর আমি পরিমাণ মতো একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। মাঝের মধ্যে আপনারা একবার করে ঢাকাটা খুলে খুলে দেখবেন কচুটা আর আলুটা সিদ্ধ হয়েছে কিনা। বন্ধু, অপূর্ব লাগে। এটা কিন্তু একটা গুঁড়ো মশলা, আমি বাড়িতেই বানিয়েছিলাম। কোনো একটা ভিডিওতে আপনাদের বলে দেবো কীভাবে বানাচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।